নেইমার ইন্টার মায়ামিতে যোগ দিচ্ছেন, এমন গুঞ্জন কি আপনিও শুনেছেন? ফুটবল প্রেমীদের মধ্যে এই খবর নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। তবে ইন্টার মায়ামির কোচ মাসচেরানো আর সুয়ারেজ যা বলেছেন তা হয়তো আপনার ধারণাকে বদলে দেবে। কিছুদিন ধরে শোনা যাচ্ছে নেইমার ইন্টার মায়ামিতে যোগ দিতে পারেন। তবে ইন্টার মায়ামির আর্জেন্টাইন কোচ মাসচেরানো সরাসরি জানিয়ে দিয়েছেন এটা অসম্ভব। তার ভাষায়, উচ্চ বেতনে নেইমারকে দলে নিতে হলে ইন্টার মায়ামিকে অনেক খেলোয়াড় ছাড়তে হবে, যা ক্লাবের পক্ষে সম্ভব নয়। মাসচেরানো বলেছেন, নেইমার অসাধারণ খেলোয়াড়, তবে এমএলএসের বেতন কাঠামোর কারণে এখন তাকে নিয়ে ভাবা সম্ভব নয়। এমনকি নেইমারের সাবেক সতীর্থ লুইস সুয়ারেজও এই গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, নেইমারকে আমরা সবাই চিনি, তার মতো ফুটবলার দলে এলে দলের মান অনেক বাড়ে। তবে এখন আমরা ভিন্ন এক সময়ে আছি, তখনকার তুলনায় আমরা অনেকটা বুড়ো হয়ে গেছি। তবে লুইস সুয়ারেজ এটাও বলেন, ফুটবলে সবকিছুই সম্ভব, কিন্তু বাস্তবায়ন করা কঠিন। তাই নেইমারের ইন্টার মায়ামিতে আসার গুঞ্জন আপাতত গুঞ্জনই রয়ে যাচ্ছে। তাহলে নেইমার কি আসবেন মেসি আর বাস্কেটের দলে? এখনই নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। তবে মাসচেরানো আর সুয়ারেজের বক্তব্যে স্পষ্ট, এই মুহূর্তে নেইমারের ইন্টার মায়ামিতে যোগ দেওয়া কঠিন। আপনি কি মনে করেন নেইমারকে এমএলএসে দেখতে চান? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।